সর্প বিষয়ক সচেতনতা শিবির বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে একটি প্রশংসনীয় উদ্যোগ। আজ 3রা জুলাই 2025 বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে একটি সর্প বিষয়ক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের মূল উদ্যোগী ছিলেন এলাকার বিশিষ্ট সর্পবন্ধু রবিয়াল শেখ ও বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ বলেই খবর। শিবিরটি স্থানীয় শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং এলাকাবাসীদের মধ্যে সাপের বিষয়ে সঠিক ধারণা এবং সর্পদংশন প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত হয়। এই উদ্যোগের জন্য রবিয়াল শেখের প্রতি ভূয়সী প্রশংসা জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বরূপ কোলে সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীরা। শিবিরটি 1 ঘণ্টা ব্যাপী অনুষ্ঠিত হয়, যেখানে বিষধর ও নির্বিষ সাপের পার্থক্য, সর্পদংশনের প্রাথমিক চিকিৎসা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন রবিয়াল শেখ। এলাকার বাসিন্দা ও সারাফত ইসলামিয়া ক্লাবের কোষাধ্যক্ষ আসগর আলী কোটাল জানান, তিনি বলেন, কোন সাপ বিষধর এবং কোন সাপ নির্বিষ সে সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বরূপ কোলে এই শিবিরের গুরুত্ব তুলে ধরে বলেন, এই ধরনের সচেতনতা শিবির আমাদের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি শুধু তাদের জ্ঞান বাড়াবে না, বরং তারা বাড়ি গিয়ে তাদের অভিভাবকদের সঙ্গে এই জ্ঞান ভাগ করে নেবে। আমরা আশা করছি এই শিবিরের মাধ্যমে স্থানীয় সম্প্রদায়ে সর্পদংশন সম্পর্কিত ভ্রান্ত ধারণা দূর হবে এবং সঠিক পদক্ষেপ গ্রহণে সবাই উৎসাহিত হবে। স্থানীয় অঞ্চলে প্রচলিত বিষাক্ত সাপ যেমন কেউটে, গোখরো এবং অবিষাক্ত সাপের মধ্যে পার্থক্য বোঝানো হয়। কামড়ের পর ক্ষতস্থান পরিষ্কার রাখা, রোগীকে শান্ত রাখা এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার গুরুত্ব তুলে ধরা হয়। ঘরের আশপাশ পরিষ্কার রাখা, ঝোপঝাড় পরিষ্কার করা এবং রাতে চলাফেরার সময় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়। ওঝা বা ঝাড়ফুঁকের উপর নির্ভর না করে চিকিৎসা সেবা গ্রহণের উপর জোর দেওয়া হয়। এই সচেতনতা শিবিরে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকারা সর্পদংশন সম্পর্কিত সঠিক তথ্য জানতে পেরে উপকৃত হয়েছেন। শিক্ষার্থীরা তাদের পরিবারের সদস্যদের সঙ্গে এই জ্ঞান ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, যা এলাকায় সচেতনতার বিস্তার ঘটাবে। শিবিরটি স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সর্পদংশনের ঝুঁকি কমাতে এবং জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে আয়োজিত সর্প বিষয়ক সচেতনতা শিবির একটি সময়োপযোগী এবং প্রশংসনীয় উদ্যোগ। রবিয়াল শেখ ও বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের শিক্ষক মণ্ডলীদের এই মহৎ প্রচেষ্টা শিক্ষার্থীদের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার পাশাপাশি সম্প্রদায়ের সামগ্রিক নিরাপত্তায় অবদান রাখবে বলে মনে করছেন প্রধান শিক্ষক স্বরূপ কোলে। প্রধান শিক্ষক স্বরূপ কোলে এবং সারাফত ইসলামিয়া ক্লাবের কোষাধ্যক্ষ আসগর আলী কোটালের মতে, এই ধরনের শিবির নিয়মিত আয়োজনের মাধ্যমে সমাজে আরও বৃহত্তর পরিবর্তন আনা সম্ভব। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
দেখুন, আমরা সাধারণত গ্রাম অঞ্চলে যে আমরা মানুষেরা যেটা জানিনি, সাপ কোনটা হচ্ছে বিষধর আর কোনটা হচ্ছে বিষধর নয়, এটা আগে আমরা প্রথমেই জানতে হবে গ্রাম অঞ্চলের মানুষেরকে। কারণ আমরা জানি এখানে সাধারণত 4টে 5টা সাপ আমরা বিষধর বলেই জানি, যেমন কেলে, খরিস, তারপরে হচ্ছে আপনার বড়া সাপ যেটা বলি আমরা, তার সাথে চিতি সাপ আছে, এই ধরনের কিছু সাপ আছে যেগুলো হচ্ছে বিষধর। এগুলোকে আমরা কী করি, দেখা মাত্রই অনেক সময় মেরে ফেলি, কিন্তু এটা মেরে ফেলাটা ঠিক নয়। সাপ হচ্ছে আমাদের উপকারী প্রাণী, কারণ সাপের বিষ থেকে আমাদের অনেক উপকারও আসে, কারণ অনেক রোগ থেকে আমরা নিরাময় পাই। তাছাড়াও কিছু কিছু সাপ আছে যেগুলো আমাদের কিছু কিছু জিনিসকে যেমন ইঁদুর আর কে ধরে খেয়েও নেয়, এগুলোর দিক থেকে আমাদের একটু উপকারও পায়। সবথেকে বড় কথা, আমাদের সাপে কাটলে প্রথম কথা কি, আমরা ওঝা বা গুণিন টুনিদের কাছ থেকে না যেয়ে আমরা প্রথমে নিয়ে চলে যাব আমাদের চিকিৎসা কেন্দ্রে, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে আমাদের সবথেকে ভালো। কারণ এখন যেসব আমাদের ওষুধ বেরিয়ে গেছে, সেটা হচ্ছে যে সাপ কামড়ালেই যে মরে যাবে এরকম ভয়ভীতির কোনো কারণ নেই। কারণটা হচ্ছে আমরা এখন দেখছি 90 মিনিটের মাথায় সম্ভবত যদি আমরা একটা হসপিটালে পৌঁছাতে পারি সাপে কাটা রুগীকে, সে রুগীটা অন্তত বেঁচে যায়। যিনি এই রবিয়াল শেখের তত্ত্বাবধানে যে সর্প বিষয়ে যে সচেতনতা শিবির একটি করেছেন আমাদের বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ হাই স্কুলে, আমি ওনাকে ধন্যবাদ জানাই। কারণ আমাদের গ্রাম অঞ্চলের মানুষ সাধারণত সাপ সম্পর্কে এতটা জানেনি। আমরা যে কথাগুলো বললাম এগুলো প্রতিটা মানুষকে একটু সচেতন হওয়া দরকার। আমরা চাইবো যে প্রতিটা মানুষ সচেতন হবে এবং কেউ পাশাপাশি লোক থাকলে ভিডিওটা চারদিকে ছড়িয়ে দিবে, শেয়ার করে দিবে, কারণ প্রতিটা মানুষ যেন আমাদের গ্রাম অঞ্চলের মানুষ জানে। আর এই বলে আমি শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম আসগর আলী কটাল, বাড়ি যাদবনগর বৈতল।
বাড়ি?
আমি ক্লাস 9 ছাত্র, বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। আজকে আমরা বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে রুবেল বাবু একটি সর্প সম্বন্ধে আমাদের একটি আলোচনা বা বৈঠক করলেন। সেই বৈঠক থেকে আমরা অনেক অনেক রকমের বিষধর সাপ বা বিষ সম্পর্কে জানতে পারলাম। সাপ মানে মানুষের মনে একটি আতঙ্ক সৃষ্টি হয়, এই আতঙ্ক থেকে আমরা দূর হলাম, আতঙ্ক থেকে দূর হলাম। আর নানা রকম জ্ঞান পেলাম আমরা। এই জন্য রুবেল বাবুকে আমরা অনেক আমাদের স্কুলের পক্ষ থেকে অনেক রকম ধন্যবাদ জানাচ্ছি। আমরা রুবেল বাবু সাপ সম্বন্ধে অনেক রকম জ্ঞান আমাদের দিয়ে গেলেন। রুবেল আমাদের নিজের নাম্বারটি পর্যন্ত দিয়ে গেছিলেন, সেই নাম্বারটি আমাদের দেখে উপকৃত হলাম। এই বলে আমার বক্তব্য।
এই সচেতনতা শিবিরটা হলো সাপের, বিষধর সাপের দংশন করলে কী ক্ষতি হয়, আমরা কতটা আতঙ্কিত হয়, এই যাদের আতঙ্কিত হয় এই সম্পর্কিত আলোচনার জন্য এই সচেতনতা শিবির। এটা ছাত্রছাত্রীদের কাছে খুবই উপকারী হবে বলে মনে হয়। তার কারণ আমরা অনেকেই সাপ চিনি না, বিষধর হোক বা বিষধর না হোক, অধিকাংশ সাপই তো দেখলাম বিষধর নয়। তো সেই সাপে দংশন করলে তাহলে তো অযথা ভয় পেয়ে কোনো কারণ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা অযথা ভয় পেয়েই কিন্তু যেটা শুনলাম হার্ট অ্যাটাকে আমরা বেশিরভাগ মারা যাই।
তাছাড়াও যারা বিষধর তাদেরও যে ফলস বাইট যেটা আমরা শুনলাম, তার ফলে আমরা তো বুঝতে পারি না যে এটা সত্যি আমার বিষ আমার শরীরের মধ্যে ঢুকলো কি না, তাহলে আমরা শুধু শুধু অযথা আতঙ্কিত হই এবং সেই আতঙ্কের ফলে আমাদের হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারে। তো সেটা ছাত্রছাত্রীরাও জানলো, তারা তাদের বাড়িতে নিশ্চয়ই প্রচার করবে, বলবে যে আজকে এরকম একটা প্রোগ্রাম হয়েছিল, মা বাবা দেখো এই এতগুলো সাপ, কিন্তু শুধু শুধু আমরা ভয় পাই, আসলে বিষধর মোটেই নয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বরূপ কুমার ঘোষ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ।
আমি সুদীপ কুমার মানিক বলছি। আমি বৈতল গবেষণা পাল বিদ্যাপীঠের 12-এর প্রফেশনাল পড়ে আমি বৈতল গবেষণা বিদ্যাপীঠের ছাত্র বলছি। এখানে একটা বিশেষ মানে সর্প ব্যবস্থা নিয়ে খুব কথাবার্তা হচ্ছিল, যেমন গ্রাম অঞ্চলে সাপ মানে বের হয়, সেই সাপ যে কত বিষধর হতে পারে সেসব নিয়ে কিছু আলোচনা হলো। এখানে তো আমরা দেখলাম কিছু সাপের ছবি দেখালো, কিছু বললো, আমরা শুনলাম, সেখান থেকে কিছু শিখলাম যে সাপের ওটা মানে ওই সাপ আমরা জিনিস মানে যেগুলো তাকে যদি আমরা কোনোভাবে না ঘাটিয়ে থাকি তাহলে আমাদের কোনোভাবে আকর্ষণ মানে ওই কামড়াবে না। তাই সেই কারণে আমরা মানে ওখান থেকে সচেতন হয়ে গেছি যে সেদিকে প্রভাবিত হয় যে সাপ ওকে কেউ সম্মান করলে আমাদেরকেও সে সাপটা সম্মান করতে পারে।